সে মোগল ডাইনেস্টি, মোগল সাম্রাজ্যের বাদশাহ আকবর, সে ছিল সেকুলার, সোজা কথা ইসলাম বিরোধী। আকবর ছিল মোগলদের মধ্যে ইসলাম বিরোধী। সে আজান দেওয়া নিষেধ করেছিল। আজান এটাতে আরেক ধর্মের গন্ধ আসে, ওই যে অন্য ধর্মের প্রজা, তারা আজান শুনলে আমাদের বুক কাঁপে, কাল দরিয়ার আজান হবে না, দিশা আজান বন্ধ করে। আল্লাহু আকবার, কে এইটা শুনলে আমাদের বুকে শুকনা অলিদ্দ হয়ে, আল্লাহু আকবার নিষেধ। বিবাহের ব্যাপারে কুফু, হিন্দু মুসলমান কোনো বাসাবাসি বেদ বিচার নাই, যার যেখানে যেভাবে মন চাই এইভাবে করতে পারবে। এইভাবে অনেক কিছু ইসলামকে একেবারে কন্ট্রোল করতে করতে সিপি হালাইছে। সেখানে একজন দ্বীনের আলেম, দ্বীনের দায়ী, দ্বীনের রাই, দ্বীনের নকিব, দ্বীনের মুজাহিদ হযরত আল্লামা মাওলানা শেখ আহমদ সেরহান্দি মুজাদ্দেদে আলফেসানি, কয় না কা মুজাদ্দেদে আলফেসানি, তিনি আকবরের বিরুদ্ধে দাঁড়াইছেন, মাত্র একজন, পুরা ভারত উপমহাদেশ।